প্রতিষ্ঠান একটি হলেও প্রধান শিক্ষক পদের দাবিদার তিনজন। শুধু তাই নয়, স্কুলে সৃষ্ট সাঁইত্রিশটি পদের বিপরীতে শিক্ষক কর্মচারী হিসেবেও নিয়োগ পেয়েছেন সাতষট্টি জন। লালমনিরহাটের হাতীবান্ধা মডেল কলেজে ঘটেছে এমন তুগলকি কারবার।
আজকে আপনার তদন্ত প্রতিবেদন দেখতে পারলেন যে আপনার কম্পিউটার অপারেটর তেরো চোদ্দ জন হয়ে গেছে। কে দিল এই নিয়োগ? চৌষট্টি জন, একষট্টি জন শিক্ষক, প্রত্যেকটা নিয়োগেই ডাবল ডাবল হয়ে আছে।
দু হাজার চার সালের প্রতিষ্ঠিত কলেজটি এ বছর এমপিওভুক্ত হয়েছে। তবে তিন অধ্যক্ষের লড়াইয়ে মুখ থুবড়ে পড়েছে প্রতিষ্ঠানটি। শিগগিরই ব্যবস্থা না নিলে কলেজটি শিক্ষার্থী শূন্য হয়ে পড়বে বলেও মনে করছেন স্থানীয়রা।
আমরা স্থানীয় হিসাবে নুর ইসলাম স্যারের মাধ্যমেই যেটা সঠিক হয়েছে আমরা তাকেই প্রিন্সিপাল হিসেবে দেখতে চাই।
আমরা চাই এই কলেজটা যেন সুস্থভাবে পরিচালক হয়, আমরা সরকারের কাছে এই আবেদন করি।
তিনজন অধ্যক্ষ পদের দাবিদার হওয়ায় সমস্যা দেখা দিয়েছে এর ব্যবস্থাপনায়। এতে জটিলতা দিন দিন বাড়ছে আর শিক্ষার্থীর সংখ্যা কমছে।
কাগজে তো প্রমাণ হলো না। একটা করে সাবজেক্টেতে অন্তত আটজন, পাঁচজন, দশজন, তিনজন করে নিছে।
এখানে বেতন হচ্ছে না প্রিন্সিপাল প্রিন্সিপালের কারণে। আমরা পাচ্ছি যে তিনজন প্রিন্সিপাল আছে, প্রিন্সিপাল জন্য আমরা বেতন পাচ্ছি না এতদিন ধরে।
প্রতিষ্ঠা লগ্নে কলেজটির প্রতিষ্ঠাতা ইউনুস আলী নিজেই এর অধ্যক্ষের দায়িত্ব নেন। সে সময় তিনি টাকার বিনিময়ে শিক্ষক কর্মচারীদের এক একটি পদের বিপরীতে দুই তিনজন নিয়োগ দেন বলে অভিযোগ রয়েছে।
উনিশ বছর থাকি চাকরি করে নিচ্ছি, তা আমার ফাইল ডিও অফিসে পৌঁছায় নাই, জমি দিয়ে চাকরি দিছি।
সে সময় তিনি টাকার বিনিময়ে শিক্ষক কর্মচারীদের এক একটি পদের বিপরীতে দুই তিনজনকে নিয়োগ দেন বলেও অভিযোগ রয়েছে।
আমাদের যে নিয়োগগুলো আমরা পাইছি, আমরা তো ফার্স্ট ম্যান হিসেবে নিয়োগ পাইছি। এখন দেখা গেল যে আমাকেও ফার্স্ট ম্যানের কাগজ দিয়ে দিছে, আর একজনকেও দিয়ে দিছে।
এক পর্যায়ে তিনি লাপাত্তা হয়ে গেলে ওই কলেজের প্রভাষক নুরুজ্জামানকে অধ্যক্ষ হিসেবে নিয়োগ দেয় পরিচালনা কমিটি। পরবর্তীতে অন্য দুই শিক্ষক নিজেদের অধ্যক্ষ হিসেবে দাবি করলে শুরু হয় দ্বন্দ্ব।
আমরা আদৌ চাকরি আমাদের ঠিকভাবে হবে কিনা, আমরা বিভিন্নভাবে লাঞ্ছিত যাকে বলে আর কি, আমরা ঠিকভাবে বুঝতেই পারতেছি না যে আমরা কোথায় আছি।
অধ্যক্ষ নুরুজ্জামান এ বিষয়ে নিজের অবস্থান তুলে ধরলেও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি অন্য দুইজন।
পনেরো সাত দুই হাজার আঠারোতে আমি যোগদান করি। দুই হাজার একুশ সালে হঠাৎ দেখি আরও দুইজন অধ্যক্ষ দাবি করতেছে, ভুয়া দাবি করতেছে।
জটিলতা নিরসনে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছেন এবং তদন্ত শেষে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান শিক্ষা বিভাগের এই কর্মকর্তা।
আসলে বিষয়টি হচ্ছে তদন্তধীন, এখানে ফলাফল জানানো যাবে না। যে উদ্দেশ্যে আমরা এখানে এসেছি সেখানে আমরা দেখেছি আসলে অধ্যক্ষের যেমন একাধিক দাবিদার এবং অন্যান্য শিক্ষকবৃন্দ যারা রয়েছেন সেখানেও একাধিক শিক্ষকের অবস্থান এখানে আছে। কিন্তু বিষয়টা হলো দুই হাজার দশ দুই হাজার আঠারো এবং দু হাজার একুশ সালের যে নীতিমালা আছে এমপিও ভুক্তির ক্ষেত্রে, যে স্টাফিং প্যাটার্ন রয়েছে অর্থাৎ জনবল কাঠামো রয়েছে, সেই আলোকে আমরা একটু সুষ্ঠু তদন্ত তথ্য উপাত্তের আলোকে আমরা এটুকু নিশ্চয়তা দিতে পারি যে একটু সত্য এবং বস্তুনিষ্ঠ প্রতিবেদন আমাদের মাধ্যমে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরে যাবে। অবশ্যই যদি এটি একটি আমরা সত্য সঠিক প্রতিবেদন আমরা পাঠাতে পারি, সেই আলোকে হয়তো আগামী দিনে এই কলেজটি হয়তো এমপিও ভুক্তির আওতায় আসবে, ইনশাআল্লাহ হয়তো এর নিষ্পত্তি হবে বলে আমাদের বিশ্বাস।